আমার মাইয়াটা অর্ধেক সাপ, অর্ধেক মাশরুম হয়ে গেল, আর আমি বাপ হইয়া কিছু করতে পারলাম না।
হালকা, তোর মাইয়ার সুস্থ করার একটাই ওষুধ আছে।
কোন ওষুধ চাচা? আমি কই গেলে আনতে পারুম, একবার বলেন।
তবে শুন, ঘেগাসুরের পাহাড়ে একটা কলা পদ্ম আছে। তুই যদি ওই পদ্ম আনতে পারস, তাহলেই তোর মাইয়ারে বাঁচাইতে পারি, সব করতে পারবো। তোরে ওই পাহাড়ে পৌঁছাইতে সাত নদী, বড় সমুদ্র, থুক্কু, সাত সমুদ্র 13 নদী পার হইতে হইব।
ঘেগাসুরের পাহাড়, তুই কালাপদ্ম রেডি করে রাখ, আমি আসতাছি।
আমার মাইয়াটা মইরা গেল রে। আজ এক মাস হইলো হালকা ওষুধ আনতে গেছে, এখনো আইলো না। গ্রামবাসী, আমাকে ডাইনির হাত থেকে বাঁচাও। কেউ আমার বাবা হাল্ককে ডাক দাও।
কেউ হাল্ক চাচাটাকে ডাক। হাল্ক চাচা, সর্বনাশ হইছে। তোর মাইয়ারে ওই পানি ডাইনি পানির ভিতর নিয়ে গেছে। পানি ডাইনি আজ ওর গর্দান নিব এই তলোয়ার দিয়ে। তুই আজ শেষ রে ডাইনি, আমার মেয়েকে মারবি।
তুই আমারে খুইজা পাবি না। কেউ লাইকও করবে না, সাবস্ক্রাইবও করবে না।
শালা নালায়েক, সারাদিন গিলবি আর আর্মি হবার গল্প। যা, বাড়ি থেকে বের হয়ে যা।
একদিন আমি আর্মি হয়ে বাড়ি ফিরবো, নির্লজ্জ হয়ে যেন আসিস না।
বাবা, বাড়ি থেকে বের করে দিছো তো কি হয়েছে? আমি হার মানবো না।
এবারে সিলেকশন আমার হবে ইনশাল্লাহ।
লাইক করো। ভাই,
আমার আর্মির ফর্মটা খুলে দিন।
আর্মির ফর্ম খুলতে 2000 টাকা লাগে।
এখন 2000 টাকা কোথায় পাবো? ইঞ্জিনিয়ার সাহেব, আমার একটা কাজের খুব দরকার, আমাকে কাজ দিতে পারবেন?
আচ্ছা হাল্ক।
এই 10 বস্তা সিমেন্ট উপরে তুলে দাও, 150 টাকা দিব।
হালকা, তোকে করতে হবে।
একজন আর্মি হতে এই হাল্ক সবকিছু করতে পারে। এই হাল্ক আর্মি হতে নিজের জীবন দিতে রাজি। ভাই, এই নেই টাকা, আর ফর্মটা দেন। হাল্ক, ফর্ম হয়ে গেছে, এবার আর্মির পরীক্ষা দিতে প্রস্তুত হ রে। আমার বোন কালকে ভালো ছিল, আজ হঠাৎ কঙ্কাল হয়ে গেছে।
সর্বনাশ হইছে, তোর বোনের শরীর ভিতর থেকে পুরো নষ্ট হয়ে গেছে, শরীরে ভয়ঙ্কর ভাইরাস ঢুকেছে, এখন বাঁচানো নামুমকিন।
ভাইয়া, আমাকে বাঁচাও, আমি মরতে চাই না।
বোন, তোর কিচ্ছু হবে না। আগে বল, কাল তুই কি মেখেছিলি?
ভাই, এই লোশনটা রাস্তায় পেয়েছিলাম।
রাত্রে লোশন মেখে ঘুমানোর পর এক সকালে এই অবস্থা। এই লোশনের কারখানাতে এর বিহিত পাওয়া যাবে বোন, তুই কাঁদিস না, আমি তোকে যেভাবে হোক ঠিক করব।
এটাই মনে হয় এই লোশনের ফ্যাক্টরি। গেটে তো পাহারা, এইভাবে ঢুকলে ধরে ফেলবে। এই গাড়িতে বসি। লোশনে আজ রাতে এই কেমিক্যাল মিশিয়ে কাল সকালের মধ্যে এই লোশন গ্রামে ছাড়বে। এর ওষুধ বেচে আমরা বড় লোক হব। <laughs> তাহলে তোর আমার বোনের এই অবস্থা করেছিস, আজ এখানেই তোদের খেলা শেষ।
হাল্ক একটা কোনো মুভি না, ভাগ এখান থেকে, না হলে কিন্তু।
বাঁচাও!
শার্ক মাছ,
কেউ আমার হাল্ককে ডাকো, না হলে আমাকে খেয়ে ফেলবে।
হাল্ক!
সর্বনাশ হইছে, তোর বউরে সমুদ্রের নিচে শার্ক নিয়ে গেছে, তাড়াতাড়ি চল।
কি বলিস, শার্ক নিয়ে গেছে?
বন্ধুরা, তোমরা আমাকে সাহায্য করো, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, যেন বউয়ের কাছে পৌঁছাতে পারি। বউ, আমি তোমাকে বাঁচতে আসতেছি, আর শার্কের টুনটুনি কেটে কাল দুজনে ভাজি করে খাবো।
মহারাজা,
আমি একটা সুন্দর মেয়ে এনেছি, আপনি এই মেয়েকে বিয়ে করুন।
সেনাপতি,
এই মেয়েটি সত্যি খুব সুন্দরী, আমি এই মেয়েকে বিয়ে করব।
আমাকে সাহায্য করো, আমার বউকে শার্ক তার রাজ্যে নিয়ে গেছে, আমাকে নিয়ে চলো।
তোকে শার্ক রাজ্যে নিয়ে যাব। সকলে like, subscribe, next part comment করলে।